বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কই মাছের দোপেয়াজু। আমি কই মাছটাকে ম্যারিনেট করে রেখেছি 1 ঘন্টা আগে, এখন এটা ফ্রাইয়ের জন্য দিচ্ছি। বন্ধুরা, আমি কই মাছটাকে একটু লাল লাল করে ভাজবো। কই মাছ ভাজা প্রায় হয়ে গিয়েছে। এখন দো পেঁয়াজু করবো। তো পেঁয়াজের জন্য একটু তেল বেশি দিতে হবে। দিলাম 1 চামচ পরিমাণ আদা রসুন, পরিমাণ মতো লাল মরিচ, কাঁচামরিচ। ডাল সিদ্ধ হয়ে গেছে, এখন দিলাম কাঁচামরিচ। এখন কই মাছ দিয়ে দিচ্ছি। খুব শক্ত করে ফ্রাই করেছি। টমেটো দিচ্ছি, একদম মাখা মাখা হলে নামিয়ে ফেলবো। কই মাছ দো পেঁয়াজু হয়ে গিয়েছে। পছন্দ হলে ট্রাই করবেন, সাথে থাকবেন, দোয়া করবেন। মিক্সড ডাল দিয়ে পাট শাকের ঝোল আমি এখন সেটাই তৈরি করছি, দেখতে থাকুন।
বন্ধুরা, পাট শাক রান্না করতে খুব বেশি মশলার প্রয়োজন নেই, খুব হালকা উপকরণ দিয়ে করব। প্রথম আমি ডালটাকে একটু কষিয়ে নেই। এক চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট দিলাম। কষানো হয়েছে, এখন ধীরে ধীরে অন্যান্য উপকরণগুলো দিব। একটু পানি দিয়ে নিলাম। পরিমাণ মতো এক চামচ লবণ, খুব অল্প একটু পরিমাণ হলুদ, খুব সামান্য লাল মরিচ, যেহেতু আমি কাঁচামরিচ ইউজ করব। আমার ডাল হয়ে গিয়েছে, এখন আমি পাট শাক দিয়ে 2-3 মিনিটের মধ্যে নামিয়ে ফেলবো। একদমই ঝোল থাকবে না, মাখা মাখা হবে। বন্ধুরা, আমার ডাল পাট শাক রেডি হয়ে গিয়েছে, একদম মাখা মাখা হবে। ট্রাই করবেন, বর্ষাকালে ভালোই লাগবে। ভালো লাগলে নিজেরা তৈরি করে নেবেন, সাবস্ক্রাইব করবেন, দোয়া করবেন। আপনাদের জন্য আমার দোয়া থাকলো। আসসালামু আলাইকুম।